কোন মেয়েটির গতর কেমন কোন মেয়েটির বুক খবর পেয়ে লম্পটদের লালায় মুখ রাত বিরেতে ডাক আসবে যেতেই হবে ডেরা শাখা সিঁদুর বিষম দায় যে কার সাবধি ফেরায় ফিরে এলেও মুখে কুলুপ নইলে মরণ ফাঁদে সন্দেশখালির নোনা জলে বঙ্গমাতা কাঁদে কার আছে অসীম সাহস কার বুকেতে শ্বাস বাধা দিলেই ভেড়ির জলেবে গোটা নাশ শাহজাহানের দু পাথরে গরিব চাষি সাধবে নাও জমিটুকু ঘরের লক্ষ্মী বাদে সম্মান হারার ভয় যাদের নিত্য দিনে মারে কি এমন দোষ ওরা যদি মরে অনাহারে সহ্যের একটা সীমা আছে সব শেষে প্রতিরোধ মা বনেদের প্রতিবাদে দিচ্ছেোধ দেওয়ালে পিঠে নাকি পাল্টায় দেওয়াল লেখা সন্দেশ খালি তোমার কাছে রয়েছে অনেক শেখা যারা ছোট্ট তাদের আমি বলি কেমন লাগবে আপনার ঘরে ঘটলে সন্দেশ খালি মায়েরা পথে নামলে মুক্তি নয় কো বেশি দূর শাসক tu mi sunt equipao, mi sorgio nel fuor.